ভাষা বাংলাদেশ ডাক বিভাগ, ডাক অধিদপ্তরের পক্ষ থেকে। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী তারা শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন। হাজারীবাগ থানা মৎস্যজীবী দল আহ্বায়ক মোহাম্মদ উত্তরখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুলতান আহমেদ বকুলের নেতৃত্বে শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করছে উত্তরখান থানা বিএনপি। শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর উত্তর পুষ্পার্ঘ অর্পণ করছে। ভাসানটেক থানা যুবদল করেছে।
শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট পার্টির পক্ষ থেকে জাহিদুল ইসলাম অপু এবং মিরাজুল ইসলাম মীরার নেতৃত্বে শ্রদ্ধার্ঘ নিবেদিত হচ্ছে।
আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের ব্যবহার এবং মোহাম্মদ ইমরান হোসেন সম্পদ মানবাধিকার সংস্থা
বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ এর নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন।
এবং সাকিব হাসানের নেতৃত্বে পুষ্পার্ঘ অর্পণ করেছে। কলাবাগান থানা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব সজীব খান, যুগ্ম আহ্বায়ক আলম রায়হান ওমর সাইফুল মিজান, সতেরো নম্বর ওয়ার্ড, ষোলো এবং সতেরো নম্বর ওয়ার্ড কলাবাগান থানা স্বেচ্ছাসেবক দল। গেন্ডারিয়া থানা স্বেচ্ছাসেবক দল ওয়াহিদ সাত্তার আলাল, আবুল হাসান জনি, ইয়াসিন আহমেদ রাসেল ও শামীম আহমেদের নেতৃত্বে পুষ্পার্ঘ অর্পণ করেছে।
জাতীয়তাবাদী টেক্সটাইল
আশরাফ শফিকুল ইসলাম এবং সাইফুল আজম রানা, শরীফুল ইসলাম শরীফ, সাদিক ভূঁইয়া। একশো নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আসগর আলী, সাধারণ সম্পাদক জামাল সিকদার এবং সিনিয়র সভাপতি আনিসুর রহমানের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করেছে। প্রশাসক জনাব শাহিন পারভেজের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছে। ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, সভাপতি বাংলাদেশ ট্যাক্স লয়ার্স অ্যাসোসিয়েশন, তারা এই মাত্র শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ নিবেদন করলেন।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন।
মোহাম্মদপুর থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর শুকুর মাহমুদ, এনায়েতুল হাফিজ, মিজানুর রহমান শাহ, নাসির আহমেদ, ওয়ালিউজ্জামান ইরান, ফরিদুদ্দিন ফরহাদ ও দেলোয়ার হোসেন মামুনের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করেছে। মোহাম্মদপুর থানা বিএনপি উনত্রিশ নম্বর ওয়ার্ড, একত্রিশ নম্বর ওয়ার্ড, বত্রিশ নম্বর ওয়ার্ড মাত্র শ্রদ্ধা নিবেদন করলেন রুহুল আমিন এবং জনাব কবিরের নেতৃত্বে। মোহাম্মদ মিজানুর রহমান আঠাশ নম্বর ওয়ার্ড বিএনপি সোহান বিপ্লব সেন্টু রেজা সেলিমের নেতৃত্বে এইমাত্র পুষ্পস্তবক অর্পণ করেছে। তেজগাঁ শিল্পাঞ্চল থানা চব্বিশ নম্বর ওয়ার্ড সভাপতি দেলোয়ার হোসেন দেলু, হাবিবুর রহমান হাবিব, মির্জা আনোয়ার এবং আলাউদ্দিন শহীদ মিনারের শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। বকশাল থানা যুব
এই মুহূর্তে শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন। আহমদ খান ইকরামের নেতৃত্বে এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র থেকে একটি সংগঠন, তারা এই শহীদ মিনারে ফুল দিতে আসছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা।
মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তানভীর আহমেদ খান ইকরাম, শামীম আহমেদ, জসিমউদ্দিন, মনিরুল ইসলাম মনির, সালেহ আহমদ চৌধুরী মানিক সহ অন্যান্য নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন।
বাংলাদেশ কৃষি ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ আব্দুর রহিমের নেতৃত্বে ঊর্ধ্বতন নির্বাহী সকল কর্মকর্তা কর্মচারী, সিবিএ সহ।